নমস্কার দর্শক বন্ধু, আমি অভিক। আজকের ভিডিওতে আপনি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজ যে তথ্যটি আপনাকে জানাতে যাচ্ছি তা শুধু ভারত পাকিস্তান সীমান্তের চিত্রই বদলে দেয়নি, বদলে দিয়েছে আগামী দিনের নিরাপত্তার সমীকরণও। সিঁদুর অভিযানের পর পাকিস্তান হঠাৎ করে সীমান্ত থেকে ৭২টি জঙ্গি লঞ্চপ্যাড সরিয়ে ফেলেছে। কিন্তু কেন, কোথায় সরালো এবং ভারত কি এবার Sindoor-২ শুরু করতে চলেছে? এই প্রশ্নগুলোর পিছনে লুকিয়ে আছে সামরিক, কূটনৈতিক ও গোয়েন্দা জগতের সব ভয়ঙ্কর তথ্য। চলুন শুরু করি পুরো ঘটনাটি। পুলওয়ামা ঘটনার পর 2025 সালের শুরু থেকেই ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনা বেড়ে যায়। জঙ্গি অনুপ্রবেশ, হামলার চেষ্টা, সবকিছু মাথায় রেখে BSF শুরু করে এক নজিরবিহীন পাল্টা অভিযান। নাম ছিল অপারেশন সিঁদুর। এই অভিযানে ভারতীয় সেনাবাহিনী ধ্বংস করে 118টি পাকিস্তানি ফরওয়ার্ড পোস্ট ও প্রচুর জঙ্গি লঞ্চ পয়েন্ট। পাকিস্তান তখন টের পায় ভারতের আক্রমণ এবার ভিন্ন। এটা শুধু প্রতিরক্ষা নয়, এটা প্রতিশোধ। সিঁদুর অভিযান যতই এগিয়েছে ততই পাকিস্তানের অভ্যন্তরে চাপ বাড়তে থাকে, আর সেই চাপই আজকের মূল খবরের জন্মদাতা। বিএসএফের অপারেশন অ্যান্ড ইন্টেলিজেন্স শাখার আধিকারিক বিক্রম কুনওয়ার জানিয়েছেন, সিঁদুর অভিযান শেষে পাকিস্তান সীমান্ত থেকে মোট ৭২টি জঙ্গি লঞ্চপ্যাড গভীরে সরিয়ে নিয়েছে। আগে লঞ্চপ্যাডগুলি ছিল ভারতের সীমান্ত থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে, অবস্থিত ছিল মুখ্যত শিয়ালকোট, জাফরাবাল, নাকিয়াল, লিপা ভ্যালি এসব এলাকায়। এখন এসব লঞ্চপ্যাড সরিয়ে নেওয়া হয়েছে পাকিস্তান অধিকৃত কাশ্মীরের গভীরে, ভারতীয় সেনার নজরদারি থেকে অনেক দূরে। পাকিস্তান কেন লঞ্চপ্যাডগুলোকে সরালো? প্রথমত, ভারতীয় বাহিনীর আগের আঘাত ছিল এত শক্তিশালী যে পাকিস্তানেও ভয় হয়েছে এবার Sindoor-২ আসতে পারে। দ্বিতীয়ত, আন্তর্জাতিক চাপ। জঙ্গি প্রশিক্ষণ লঞ্চপ্যাড সীমান্তে রাখলে পাকিস্তান দোষারোপ থেকে বাঁচতে পারছিল না। তৃতীয়ত, ড্রোন নজরদারি। ভারত এখন অতি আধুনিক UAV, high range, long range রিকানেক্ট ক্যামেরা ব্যবহার করছে। এই তিন কারণে পাকিস্তান বুঝে গেছে সীমান্তে কিছু রাখলে ভারত তা খুঁজে পাবে, তাই সরিয়ে ফেলাই সবচেয়ে নিরাপদ। বর্তমানে সীমান্ত কি অবস্থায়, ঝুঁকি কমেছে নাকি বেড়েছে, এই প্রশ্নটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। সীমান্ত থেকে ৭২টি লঞ্চ প্যাড সরিয়ে নেওয়ায় সরাসরি অনুপ্রবেশের ঝুঁকি কমেছে, কিন্তু দীর্ঘমেয়াদী হামলার পরিকল্পনার ঝুঁকি বাড়ছে, কারণ পাকিস্তান এবার তৈরি করছে মিশ্র জঙ্গি গ্রুপ। আগে জৈশ-ই মোহাম্মদ, লস্করে তৈবা ছিল, এখন একসঙ্গে দলবদ্ধ করা হচ্ছে, যা কার্যকলাপকে আরও অপ্রত্যাশিত করে তুলতে পারে। তাদের মূল লক্ষ্য ভারতের নিরাপত্তা জাল ভেদ করা, নতুন রুট খোঁজা আর জঙ্গিদের পুনর্গঠন করা। দর্শক বন্ধু, বিএসএফ কি সত্যিই প্রস্তুত Sindoor-২ অপারেশনের জন্য? হ্যাঁ, বিএসএফ স্পষ্ট ভাষায় জানিয়েছে, কেন্দ্রীয় সরকার নির্দেশ দিলেই আমরা Sindoor-২ শুরু করতে প্রস্তুত। এছাড়াও বিএসএফ এখন সীমান্তে অনুপ্রবেশের কোনো অ্যাক্টিভ মুভমেন্ট দেখতে পায়নি, যা স্পষ্ট করে পাকিস্তান এখনো ভয় পাচ্ছে। কিন্তু এর মানে এই নয় যে তারা থেমে গেছে, ওরা কেবল ছায়ার আড়ালে গেছে। কিছু বিশ্লেষকরা পাকিস্তানের ভবিষ্যৎ কৌশল নিয়ে আলোচনা করতে গিয়ে বলেছেন, গভীরে তৈরি নতুন লঞ্চপ্যাডগুলোতে জঙ্গিদের পুনর্গঠন করছে, সীমান্তের নতুন অনুপ্রবেশের রুট খুঁজছে। এটা শুধু সামরিক খেলা নয়, রাজনৈতিক হিসাবও আছে। পাকিস্তানের অভ্যন্তরে অর্থনৈতিক ও রাজনৈতিক বিপর্যয় এতটাই চরম যে ভারতবাসী তৎপরতা সেখানে প্রচারের হাতিয়ার হয়ে উঠেছে। এ কারণেই বলছি, লঞ্চপ্যাড সরানো মানে শান্তি নয়, এটা কেবল ঝড়ের আগে নিস্তব্ধতা। পাকিস্তান লঞ্চপ্যাড সরিয়ে কি সত্যি শান্তির বার্তা দিচ্ছে, নাকি তারা আরো বড় পরিকল্পনা করছে গোপনে? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।